Hello friends, good morning. সবাই কেমন আছো? ভালো তো? আমি তপন, আজকে আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমাদের এখানে গঙ্গা স্নান হচ্ছে, তো তিন জায়গায় হচ্ছে, তো আমি তিন জায়গাতে যাব ঘুরতে। তো তোমরা সাথে থেকো, পাশে থেকো, দেখতে থাকো ভিডিওটা। তো আমি গঙ্গা স্নানে যাব, দেখাচ্ছি তোমাদেরকে গঙ্গা স্নানে যাওয়ার পর কি হচ্ছে। এই যে দেখো, আমার সাথে আমি নিয়ে যাচ্ছি হেলমেট, আর সামনে বাবা এই বাইক। গাড়িটা পার্কিং করা হলো। এই যে আমার গাড়ি আমি এখানে রেখে দিয়েছি, কেমন রাখলাম এখানে দেখো। চলো এখন মেলার ভিতরে ঢুকবে, যে মেলা ওইখানটাতে, চলো যাওয়া যাক।
এটা আমাদের শ্মশানকালী মন্দির। এটা এক নাম্বার ব্রিজের মন্দির। যে মন্দিরে ধরে রাখো সবাই আসে, ধরো গঙ্গা স্নান করে, গঙ্গা স্নান করার পরে মায়ের দর্শন করে। তো এই মা।
শর্টকাটে আমার শর্টকাটে।
কি আছে? নম করো। হ্যাঁ।
বিশ্বাস লটারি অ্যান্ড বল গেমের কাউন্টার লক্ষ্য করি।
এইখানটাতে গঙ্গার স্নান করে, এইখান থেকে গঙ্গা স্নান করে তারপর মায়ের মন্দিরে যায় সবাই দর্শন করতে। তো দেখতে পাচ্ছ সবাই যে এখানটাতে অনেক ভিড় লেগেছে, কারণ হলো এই গঙ্গা স্নান করতে অনেক জায়গা থেকে লোক আসে, দূর দূর থেকে। তো এইখানটাতে ধরে রাখো বছরে একবারই মেলা হয়।
মানুষ ফোন নিয়ে ভিডিও করলে কিছু না।
না, এটা নিলে পরে কিনা মানে
হ্যাঁ, নিচে যা, নিচে যা, উপরে কাজ হবে না।
আসতে দেখো, চলো আস্তে আস্তে তুমি যাও, আগে যাও, আস্তে আস্তে যাও। ধর স্টিক ধর, আর স্টিক ধর, দেখি না কিরম তাই দেয় রিয়াক্ট দেখবি।
ধরে রাখ না, চ দেহ মানে চ
তুই ধর না স্টিক।
চ না দেহ মানে কি দেখ কেমন টাকা।
চলো। আবার হেলমেটের দিকে লাগে ঘুরতে আইডিয়া পাই না।
হেলমেটটা সামনে সামনে রাখ।
এম্বা এম্বা তাও সব গুইতে খাইবই, কয়ে লাভ নাই।
হ্যাঁ, গুইতে খাইবই, গুইতে তো খাইবই। আবার এই মেলায় হেলমেট আনা কাম কি? এন থেকে এনে বাড়ি।